সময় দিয়েও তারকারা ঠিক সময় মতো শুটিং স্পটে না আসলে অনেক সময় নাটককে তার প্রভাব পড়ে। এতে ক্ষতিগ্রস্ত হয় পরিচালক থেকে শুরু করে পুরো টিম। আরো অনেকের মতোই এমন অভিযোগ বাজি নাটকের নির্মাতা আজাদ আল মামুনের।
তোমরা খেয়ে নাও মা, আমি পরে খাবো। দেখো না আজকে আমাদের কাজের মেয়েটা এলোই না। সকালে এসে বলল কি যে তার মা নাকি অসুস্থ, তাকে দেখেই সে দৌড়ে চলে আসবে।
কাহিনী নির্ভর গল্প যদি না হয়, সেই গল্পে নাটক নির্মাণ করলে দর্শক হয়তো দেখবে কিন্তু সেটা মনে রাখবে না। সেই চিন্তা থেকেই হচ্ছে এই গল্পটি আমার জায়গা থেকে হচ্ছে সিলেক্ট করা। যিনি লিখেছেন শাহনাজ পারভীন, তিনি তার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছেন একটি ভালো কাহিনী হচ্ছে দর্শককে দেওয়ার জন্য। আর আমি সেই জায়গা থেকে তার এই গল্পটি পড়ে আমার মনে হলো যে না, গল্পটি নির্মাণ করা সম্ভব।
বুঝলি সাইমা, টাকা ছাড়া সবার জীবনটা এক্কেবারে ফাঁকা।
হাই, এই দেখ তো কি গ্যাঞ্জাম মারামারি।
হুম।
একজন তরুণ নির্মাতা হিসেবে নাটকটি নির্মাণ করতে গিয়ে সবচেয়ে বড় সমস্যা যেটি পড়েছি সেটা হচ্ছে আমাদের অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে। আমাদের দেশে একটা প্রচলন বা হচ্ছে এক প্রকার একটা ধারা চলছে, সেটি হচ্ছে কে কার সাথে কাজ করেছে, কে কার সহকারী ছিল বা কে কতদিন যাবৎ মিডিয়াতে আছে, এই বিষয়গুলো অনেক বেশি মূল্যায়ন করা হয়। যেখানে আসলে মূল্যায়ন করা উচিত হচ্ছে মেধার বিষয়টাকে, যে কে কতটুকু মেধা দিয়ে হচ্ছে বিষয়টা নির্মাণ করতে পারছে এবং আমাদেরকে ভালো নাটক দিতে পারছে।
এইভাবে কথা বলছো কেন বলো? উপকার তো মানুষ মানুষের জন্য করে, উপকার করে না?
উপকার? যা বলো না তুমি।